এটা তো আমরা সবাই জানি, আমেরিকা পৃথিবীর super power, Russia super power, China super power, পাশাপাশি ভারত, পাকিস্তান, ইরান এরাও কম যায় না, ফ্রান্স, যুক্তরাজ্য, এছাড়া আরও বেশ কয়েকটি দেশ আছে যারা অস্ত্রে অনেক উন্নত, অনেক টাকা ব্যয় করছেন। কি জন্যে? পৃথিবীর শান্তি রক্ষার জন্যে নিজেরা অস্ত্র বানাচ্ছেন এবং সেটি আরেকজনের উপরে প্রয়োগ করছেন। মরছে কারা? অজস্র মানুষ মরছে, মানুষ। হ্যাঁ, কিন্তু একবার ভাবুন তো, আপনি এই যে মানুষ মারার জন্য যে যন্ত্র তৈরি করছেন, যে অর্থ ব্যয় করছেন, যে মেধা, শ্রম সবকিছু ব্যয় করছেন, একটু রিভার্স করুন তো এই ভাবনাটাকে। এই টাকাটা, এই সময়টা, এই অর্থ, এই শ্রম, মেধা সবকিছু সত্যিকার অর্থে মানুষের শান্তির জন্য ব্যয় করুন তো। দেখুন, আপনি অবশ্যই সুপার পাওয়ার হবেন, তবে সেটি ধ্বংসাত্মকভাবে নয়, সেটি শান্তিপূর্ণভাবে মানুষের ভালোবাসা অর্জন করে সমস্ত কিছু জয় করে নেওয়া যায়। যায় না? বোধ করি যায়। জানি অনেক বুদ্ধিজীবীরা অনেকেই অনেক রকম করে বলছেন, কিন্তু যে এটি সবাই যে মানবেন সেটি আমি আশা করি না, কারণ ওনাদের লক্ষ্যটা এখন আসলেই অত্যন্ত অত্যন্ত মানে কি বলবো জঘন্য, অত্যন্ত ভাবনাটার মধ্যে মানে ডেভিল ঢুকে গেছে। প্রত্যেকের ভাবনার ভিতরে একটা ডেভিল বাস করে, সেখানে কোনো শান্তির দূত নেই। আর ক্ষমতার উচ্চ শিখরে যারা বসে থাকেন প্রতিটি রাষ্ট্রে, প্রতিটি দেশে, এবং বিশেষ করে এইসব সুপার পাওয়ার যারা হোল্ড করেন, তাদের বিরুদ্ধে কথা বলবার মতো তার পারিষদবর্গ কেউ সাহস রাখে না, সবাই তেলবাজি যদি তার পোস্ট চলে যায়। এটি আমাদের এই থার্ড ওয়ার্ল্ড থেকে শুরু করে ফার্স্ট ওয়ার্ল্ড পর্যন্ত সমস্ত জায়গায় বিরাজমান। তাই আসুন না আমরা শান্তির জন্য কিছু করি, শান্তির গবেষণা করি, কিভাবে জলবায়ু, কিভাবে পৃথিবীর ক্ষুধার্ত মানুষগুলোর মুখে অন্ন তুলে দেওয়া যায়, কিভাবে জলবায়ু এই যে ক্রমাগত পরিবর্তনের ফলে পৃথিবীর যে ক্ষতি হচ্ছে সেটি কিভাবে রোধ করা যায়, সেখানে ব্যয় করুন আপনার মেধা, আপনার গবেষণা।
ভালো থাকবেন।